আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা, ক্লাস 10 এবং হাই মাদ্রাসার যে র্যাঙ্কিং সাজেশন, অর্থাৎ তোমরা যারা 2026-এ মাধ্যমিক এক্সাম দিতে চলেছো ভূগোলের জন্য 2 মার্কের এমন কিছু সুপার এক্সক্লুসিভ সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেগুলো প্র্যাকটিস করে গেলে আমি মনে করি হাই মাদ্রাসার মাধ্যমিকে হুবহু তোমরা কমন একদম শিওর পাবে। কাজেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করতে থেকে অসংখ্য ধন্যবাদ। সো এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয়। তাই হাত জোর করে অনুরোধ করছি সকল বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও এবং হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশনের জন্য তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমার জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলেই তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। আজকের পর থেকে আমি তোমাদের যে 9টা সাবজেক্ট রয়েছে সমস্ত অধ্যায়ের পার্ট পার্ট করে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমি ক্লিয়ার করে দেবো তোমাদের মাধ্যমিক হওয়ার আগেই। সো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভূগোলের 2 মার্কের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন পাখির পায়ের মতো বদ্বীপ মানে কীভাবে গঠিত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 2017 সালে কিন্তু এই প্রশ্ন তোমাদের এসেছিলো। সো তোমরা এইটা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, যাদের মনে হয় স্ক্রিনশট করে নিতে পারো, অথবা তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে দাগিয়ে নিতে পারো বইয়ের মধ্যে। তারপরে যেটা করবে ব্রাকসুট কী, তারপর হচ্ছে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এবং প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে বানানো রয়েছে পিডিএফ আকারে। যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে কিন্তু পারো। তারপর হচ্ছে বানঢাকা কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বৈপরীত্য উন্নতা কাকে বলা হয় থাকে। দক্ষিণ গোলার্ধে দুটি ক্রান্তীয় যে মরুভূমি তার নাম, একটা হচ্ছে কালাহারি মরুভূমি, একটা হচ্ছে আটাকান মরুভূমি। তারপর হচ্ছে হিমপ্রাচীর কাকে বলা হয় থাকে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধারণ অববাহিকা কাকে বলা হয়, তরল বর্জ্য বলতে কী বোঝো, বর্জ্য ব্যবস্থাপনা বলতে বর্জ্য যে ব্যবস্থাপনা তাকে মানে কাকে বলা হয়। এই সকল প্রশ্নগুলো অনেক সময় এমসিকিউতে দিয়ে দিতে পারে, অনেক সময় আবার লংও দেয়, তোমরা দুই দিকটাই কিন্তু দেখে যাবে। তারপর হচ্ছে অনুসারী শিল্প কাকে বলা হয়, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে দুন বলতে কী বোঝানো হয় থাকে, অর্থাৎ হিমালয় উপত্যকার যে মানে পলি মাটি দিয়ে গঠিত হয় সেটাকেই দুন বলা হয়। পুনর্রপ্তানি বন্দর কাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উপগ্রহ চিত্রে দুটি গুরুত্ব লেখো, এই প্রশ্নটা আমি মনে করি তোমাদের পড়ে গেছে, একদম তোমার সিরিয়াসলি হয়ে এই প্রশ্নটা অবশ্যই মুখস্থ করো। তারপর হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি মানে যে গুরুত্ব সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
তারপর বর্জ্য ব্যবস্থাপনার ভরা কটাল কাকে বলা হয় থেকে, পুনর্বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলা হয়, মৌসুমি বিস্ফোরণ যে সংজ্ঞা দিতে বলেছে এখানে। তারপর যে সামাজিক বনসৃজনের দুটি উল্লেখ করো বা উদ্দেশ্য লেখো, জীবিকা ভিত্তিক কৃষি কাকে বলা হয় তাকে। তারপর হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলা হয়, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা প্রশ্নই। জিও স্টেশনারি উপগ্রহ কাকে বলা হয়, অপসারণ গর্ত কীভাবে গঠিত হয়, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের, অপসারণ গর্ত। তারপর যে চিনুক কাকে বলা হয় এবং অ্যাপোজি জোয়ার, চিনুক অথবা অ্যাপোজি জোয়ার এই দুটোর মধ্যে খুব ইম্পর্টেন্ট রয়েছে, তাই অথবা দিয়ে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখে নাও। তারপরে বর্জ্য পৃথকীকরণ কীভাবে করা হয়, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে প্রত্যেকটা প্রশ্ন আমি যদি পড়ে শোনাতে যাই দেখো, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই না? সো তার জন্য আমি তোমাদের স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে। আর সাথে সাথে তোমরা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো র্যাঙ্কিং সাজেশান র্যাঙ্কে আসার জন্য, যারা গত বছর র্যাঙ্ক করেছিল তাদের কৃতিত্বে কিন্তু এটা তৈরি করা রয়েছে। সো তোমরা যারা র্যাঙ্ক করতে চাইছো তারা অবশ্যই কিন্তু পিডিএফ ফাইলটা কালেক্ট করতে পারো সামান্য কিছু টাকার বিনিময়ে। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে প্রপাতকূপ কাকে বলা হয়, আপেক্ষিক আর্দ্রতা কী, মানে পেরিজি জোয়ার কাকে বলা হয়, বর্জ্য ব্যবস্থাপনা ভরা কটাল কাকে বলা হয়, ঠিক আছে। ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অনুসারী শিল্প কাকে বলা হয়, এটা তো দিয়েছি আর একবার। ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথে যুক্তকারী কেন্দ্র দুটির নাম হচ্ছে এলাহাবাদ এবং হলদিয়া। এই দুটো প্রশ্ন সাধারণত ইয়েতে আসে, এমসিকিউতে আসে, তোমরা একটু দেখে রাখবে। সেন্সর বলতে কী বোঝায়, বর্জ্যায়ন কাকে বলা হয়, হ্যাঁ, তারপর যে পাদদেশীয় হিমবাহ বলতে কাকে বলা হয়, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও, ময়দান বলতে কী বোঝো, পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা, হ্যাঁ, কৃষি বনসৃজন বলতে কী বোঝা হয়। এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে, ঠিক আছে। সর্বশেষ যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে উত্তর দক্ষিণ করিডর। এই প্রশ্নটা অনেক সময় আসে, আবার অনেক সময় হার্ড যখন প্রশ্ন হয় তখন কিন্তু এই প্রশ্ন তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। উত্তর দক্ষিণ করিডর এর প্রশ্নটাও কিন্তু তোমরা করে রাখবে। সো আজকের পার্টে আমি তোমাদের জিওগ্রাফি 2 মার্কের সমস্ত প্রশ্নগুলো দিয়ে দিলাম। নেক্সট পার্টে তোমাদের 3 মার্ক এবং তার পরবর্তী পার্টে 5 মার্ক, অর্থাৎ এখনও ভূগোলে দুটো ভিডিও আসবে, কাজেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর প্রত্যেকটা সাজেশানে যেহেতু সাজেশান দেওয়া হবে তার জন্য প্লে লিস্টটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যদি সম্পূর্ণ পিডিএফ ফাইলটা কালেক্ট করতে চাও, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা এই যে স্ক্রিনের মধ্যে নাম্বারও যোগাযোগ করতে পারো। সো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু দেখা হচ্ছে। অবশ্যই খুব দ্রুত তোমাদের টেস্ট পেপার দিয়ে দেওয়া হবে পর্ষদ থেকে, সেই টেস্ট পেপারটা কিন্তু আমি সমাধান করে দেবো।